আছে তার চেয়ে বেশি মাটির নিচে আছে আর কি। তো এই সব কিছু থাকে শেষ করে দিচ্ছে, সেফটি পিন কই পায়? প্রশ্ন এটা আর কি মিসেস। তা আমি বললাম যে যার মধ্যে অনুভূতি আছে, আল্লাহর ভয় আছে, তাকে ওই সেফটি পিন সাথে রাখতে বাধ্য করে ওই অনুভূতি। ওই সেফটি পিন যে রাখতে হবে এটা তাকে বাধ্য করে। আল্লাহ রাব্বুল আলামিন এই অনুভূতি তার মধ্যে জাগ্রত করে দিয়েছে। আমি বলবো যে জামাত ইসলামের কার্যক্রমটা একটা বিরাট দুরূহ কাজ, মানে জামাত ইসলামের কাজটা করাটাই দুরূহ কাজ হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে। এত ব্যস্ততা, এত শিডিউল, সবকিছুর মধ্য থেকে সময় বের করে সংগঠনের কাজটা আঞ্জাম দেওয়া এটা একটু দুরূহ হয়ে যায়। কিন্তু যদি আমাদের মূল প্ল্যান, মূল চিন্তাধারার মধ্যে, অনুভূতির মধ্যে থাকে, তাহলে তো এটা ওই হিজাবের সেফটি পিনের মতোই সম। যেহেতু একজন নারীর সম্ভ্রম রক্ষা করা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সরাসরি ফরজ একটা ঘোষণা, সেটা তাকে রাখতে হবে। যদি সে সেটা না রাখতে পারে তাহলে তার নারীত্ব শেষ, তার ঈমান শেষ, তার সবকিছু শেষ। একজন মানুষ এই পৃথিবীতে আসছে, তাকে খলিফা হিসেবে প্রেরণ করা হয়েছে। আমরা বাংলাদেশে জামাত ইসলামী কাজ করছি আজকে প্রায় 20 কোটি মানুষের মধ্যে। আমাদের কিন্তু একটা দায় আছে এই জাতির, পলিটিক্যাল দায়, নানাবিধ দায় আর কি, সেটা।